সেই নেত্রী নায়াব ইউসুফ।
দর্শক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত ফরিদপুর তিন আসনের অর্থাৎ সদর আসনের প্রার্থী চৌধুরী নায়াব ইউসুফের পক্ষে প্রতিদিনই ব্যাপক গণসংযোগ চালাচ্ছেন। এগারো নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখেও ব্যাপক গণসংযোগ চালানো হয় বিভিন্ন এলাকায়। এরই ধারাবাহিকতায় ফরিদপুর পৌরসভার নয় নং ওয়ার্ডভুক্ত ফরিদপুর মহাবিদ্যালয় ও আশেপাশের এলাকাগুলোতে ব্যাপক গণসংযোগে অংশ নেন। এ সময় মহানগর বিএনপির আহ্বায়ক এফ এম কায়ুম জঙ্গি ও সদস্য সচিব গোলাম মোস্তফা মিরাজ উপস্থিত ছিলেন। জনসংযোগকালে ফরিদপুর পৌরসভার নয় নং ওয়ার্ড বিএনপির সভাপতি আবুল কালাম আজাদ ও সাধারণ সম্পাদক হাসনাত খান রাজের নেতৃত্বে বিপুল সংখ্যক নেতাকর্মী অংশ নেন।
সাবেক এমপি, সাবেক মন্ত্রী ছিলেন চৌধুরী কামাল ইউসুফ সাহেব, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভাইস চেয়ারম্যান ছিলেন। তারই কন্যা আমাদের জাতীয়তাবাদী মহিলা দলের যুগ্ম সাধারণ সম্পাদক জনাব চৌধুরী নায়াব ইউসুফ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান তাকে আগামীতে জাতীয় সংসদ নির্বাচনে ফরিদপুর সদর তিন আসন থেকে ধানের শীষ মনোনয়ন দিয়েছেন। ফরিদপুরের লোকজন আগামীতে চৌধুরী নায়াব ইউসুফ এবং ধানের শীষ মার্কা ছাড়া কোনো মার্কা ইনশাল্লাহ চিনবে না। আগামীতে কোনো আওয়ামী লীগের দোসর, কোনো আওয়ামী লীগ ফ্যাসিবাদ সরকার কারোই কোনো ফরিদপুরের মানুষ স্থান দিবে না। ফরিদপুরের মানুষ আগামীতে উন্নয়নের জন্য ধানের শীষে ভোট দিবে, নায়েব ইউসুফকে ভোট দিবে এবং ফরিদপুরের মানুষ প্রত্যেকটি ওয়ার্ডে ওয়ার্ডে প্রত্যেকটা সব জায়গায় নায়েব ইউসুফ ধানের শীষ মার্কা পাওয়ার পর সবাই ইনশাল্লাহ প্রত্যেকটা মসজিদে মসজিদে এবং মন্দিরে দোয়া হয়েছে। ইনশাল্লাহ নায়েব ইউসুফ আগামীতে ফরিদপুরে সদর আসন থেকে ধানের শীষ মার্কা নিয়ে ব্যাপক ভোটে জয়লাভ করবে এবং মানুষ নায়েব ইউসুফ ধানের শীষ পাইছে, এর জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানকে আমাদের ফরিদপুর সদর আসন থেকে সর্বস্তরের জনগণ তারেক রহমান এবং খালেদা জিয়াকে ধন্যবাদ জানাইছে। বিগত দিনে আপনি দেখেছেন ফরিদপুরে চৌধুরী কামাল ইবনে ইউসুফ সাবেক মন্ত্রী, ফরিদপুরের প্রত্যেকটি মানুষ অন্ততপক্ষে তাকে সবসময় স্মরণ করে, কারণ সে একজন ভদ্রলোক, কোনো মানুষের ক্ষতি করে নাই। ফরিদপুরের প্রত্যেকটা প্রত্যেকটা উন্নয়নের সাথে কামাল ইউসুফের হাতের হাতের ছোঁয়া জড়িত এবং আগামীতে তারই কন্যা চৌধুরী নায়েব ইউসুফও আগামীতে ফরিদপুরের এবং সুন্দর একটি এই সুন্দর একটি ফরিদপুর শহর গড়বে ইনশাল্লাহ।
নয় নং ওয়ার্ডের থেকে আমরা ওয়ার্ক করলাম চৌধুরী নায়েব ইউসুফের পক্ষে। হ্যাঁ, চৌধুরী নায়েব ইউসুফ ধানের শীষ প্রতীক পেয়েছে, আমরা সবাই আনন্দিত। আমরা এই ইসে আনন্দে আমরা সব এরিয়ায় ওয়ার্ক করতেছি। হ্যাঁ, সবাই চৌধুরী নায়াব ইউসুফকে ধানের শীষে ভোট দিবেন এই বলে আমি আমার
মানুষের ব্যাপক সাড়া। ময়েজ মঞ্জিল চৌধুরী কামাল ইউসুফের মেয়ের পক্ষে মানুষের ব্যাপক সাড়া। আমাদের নয় নং ওয়ার্ড এবং সাত নং ওয়ার্ড দিয়ে আমরা প্রচারণা চালাইলাম। আমাদের মাঝে উপস্থিত ছিলেন মহানগর বিএনপির সেক্রেটারি মিরাজ ভাই, উপস্থিত আছেন নয় নং ওয়ার্ড বিএনপির সভাপতি বিল্টু ভাই, আছে যুবদল যুবদল নেতা গাজী মনির।
তারেক জিয়ার সালাম নিন, খালেদা জিয়ার সালাম নিন,
আমরা সকলের কাছে ব্যাপক সাড়া এবং তারা ধানের শীষে ভোট দেওয়ার জন্য উদ্গ্রীব।
নায়েব ইউসুফের সালাম নিন।